Welcome to Tripurainfo News Update.
মঞ্চে উপস্থিত আমাদের সংগঠনের সর্বভারতীয় এই প্রথম পত্রিকা থেকে আজকে পর্যন্ত যদি আমরা পত্রিকার জাতিতে জাতিতে যে মৈত্রী, জাতিতে জাতিতে যে সৌভ্রাতৃত্ব, আমাদের দেশের যে স্বাধীনতা, আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা আজ আক্রান্ত। ঠিক এই সময়ে সংহতি পত্রিকার পঁচিশ বছর যখন পালন করছি, আমরা যদি একটু পেছনে তাকাই, সংহতি পত্রিকা দু হাজার সালের পয়লা জানুয়ারি প্রকাশ হয়েছে। আপনারা জানেন, তখন tripura রাজ্যে বামফ্রন্ট সরকার, tripura রাজ্যের যে মূল চাবি চাবিকাঠি উপজাতি অনুপজাতি মানুষের ঐক্য, সেই ঐক্যে ফাটল আনার জন্য সন্ত্রাসবাদী কার্যকলাপ tripura রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে প্রতিদিন খবরের কাগজে প্রকাশিত হচ্ছে। আমরা চিন্তিত যে tripura রাজ্যটার এই উপজাতি অনুপজাতি মানুষকে রক্ষা করতে হবে, আর যাতে ভয়াবহ জুনের দাঙ্গা উনিশশো আশি সাল তা না হয়। তখনই আমরা চিন্তা করলাম যে যে সংগঠনটা উনিশশো একান্ন সালে সিমনার কাটাছড়া দারোগা মোড়ায় প্রকাশিত হয়েছিল, সেই সংগঠনের পত্রিকা আমরা প্রকাশ করব, তার নাম রাখবো সংহতি। সেই দু হাজার সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, এই যে পঁচিশটা বছর, এই পঁচিশটা বছরে আমরা দেখেছি যে আমাদের দেশের সংহতি যেমন বিপন্ন, আমাদের দেশের স্বাধীনতা যেমন আজকে আক্রান্ত, আমাদের দেশের যে অখণ্ডতা তা যেমন আক্রান্ত, সার্বভৌমত্ব যেমন আক্রান্ত, আমার tripura রাজ্যেও সেই যে ষড়যন্ত্র চক্রান্ত জাতি উপজাতির মধ্যে ঐক্যকে ভাঙার তা অব্যাহত। তাই সংহতির যে নামাকরণ, এই নামাকরণের প্রাসঙ্গিকতা আজও অব্যাহত। এই প্রাসঙ্গিকতা ততক্ষণই থাকবে যতক্ষণ আমি আপনি সবাই মিলে আমার প্রিয় মাতৃভূমিকে, আমার প্রিয় ভারতকে বাঁচানোর জন্য সংগ্রাম থাকবে, ততদিন পর্যন্ত এই যে পত্রিকা, এই পত্রিকার নামাকরণের যে একটা বাহাদুরি, এই বাহাদুরিও আমরা বজায় রাখব।
Rupees seven received on PhonePe.
প্রোগ্রামে আমাদের সংহতি পত্রিকা অত্যন্ত প্রিয় পত্রিকা, দীর্ঘ লড়াই সংগ্রাম করে
পঁচিশ বছর পেরিয়ে ছাব্বিশ বছরে আমরা পা দিলাম।
তার যে প্রতিবাদী ভূমিকা সেটা পালন করে চলেছে। সেই সঙ্গে সাবিত্রীবাই ফুলের জীবনাদর্শ, তার কর্মকাণ্ড আমাদের কাছে, নারী আন্দোলনের কাছে প্রেরণার উৎস হয়ে আছে। তাই আমি আপনাদেরকে বলবো যে সংহতি পত্রিকার গুরু দায়িত্ব আপনাদের নিতে হবে। আরও বেশি বেশি মানুষের কাছে সংহতি পত্রিকাকে পৌঁছে দিতে হবে। সংহতি পত্রিকার গুণগত যে মান, তাকে বৃদ্ধি করার জন্য সর্বতোভাবে সাহায্য করতে হবে। আপনারা যারা একটু লেখালেখি করেন, প্রত্যেককে কলম আরও বেশি প্রসারিত করতে হবে। যারা কলম ধরতে ভয় পান তাদেরকে বলবো, লড়াইয়ে কলমটাই হচ্ছে হাতিয়ার, অন্যতম হাতিয়ার। সেই কলমকে শক্ত হাতে ধরে সমাজের সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে আপনারা লড়াইয়ে অবতীর্ণ হবেন। তো সংহতি পত্রিকার আগামী দিনে সংখ্যা বৃদ্ধি, গুণগত মান এবং প্রচার সংখ্যা বেশি হওয়ার গুরু দায়িত্ব আপনাদের উপরে আছে। আমি প্রথমেই আহ্বান করব আমাদের সংহতি পত্রিকার বর্তমান যিনি এডিটর কমরেড কৃষ্ণা রক্ষিতকে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.